Can a student apply OASIS and Swami Vivekananda both scholarship? দেখো, OASIS এবং স্বামী বিবেকানন্দ দুটি অত্যন্ত জনপ্রিয় স্কলারশিপ। এই দুই স্কলারশিপের জন্য প্রতি বছর প্রচুর ছাত্রছাত্রী আবেদন করে। অনেক শিক্ষার্থী এই প্রশ্নের সম্মুখীন হয় যে একই সঙ্গে এই দুই স্কলারশিপে আবেদন করা যাবে কিনা। ওয়েল, আজকের এই ভিডিওটিতে আমরা এই বিষয়টার উপরেই কিন্তু বিস্তারিত আলোচনা করব। কাজেই আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত তোমাদের সামনে বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজে খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। দেখো, সোজা কথা বলতে গেলে একই সঙ্গে OASIS এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করা যাবে না। নতুন নিয়ম অনুযায়ী একজন শিক্ষার্থী একই সঙ্গে দুটি স্কলারশিপের টাকা পাবে না। সেক্ষেত্রে দুটো স্কলারশিপে আধার কার্ডের যে লিঙ্ক করতে হবে, এই আধার কার্ডের লিঙ্ক যেটা ধরে একই সঙ্গে দুটো স্কলারশিপে কিন্তু আবেদন করে ফেললে যে কোনো একটা স্কলারশিপ কিন্তু বাতিল বলে ঘোষিত হবে। তাহলে কি নতুন নিয়ম অনুযায়ী এই বিষয়টা একদম স্পষ্ট, একজন শিক্ষার্থী একই সঙ্গে দুটো স্কলারশিপের টাকা কিন্তু পাচ্ছে না। তাহলে একটু বিস্তারিত আলোচনা করা যাক যে প্রসেসটা কি। প্রথমে আলোচনা করছি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রসেস সম্পর্কে। দেখো, যেসব ছাত্রছাত্রী জেনারেল ক্যাটাগরির অন্তর্গত তারা শুধুমাত্র স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবে, তারা OASIS স্কলারশিপ পাবে না। অপরদিকে যেসব ছাত্রছাত্রী এসসি, এসটি, ওবিসি হওয়া সত্ত্বেও ষাট শতাংশের বেশি নম্বর পেয়ে যায় তারা কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য যোগ্য বা বিবেচিত হয়। একই সঙ্গে সংখ্যালঘু ছাত্রছাত্রীরা যারা ঐক্যশ্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য কিন্তু যোগ্য হয়ে যায়। এবার আলোচনা করব OASIS স্কলারশিপের আবেদন প্রসেস সম্পর্কে। দেখো, OASIS স্কলারশিপে শুধুমাত্র তপশিলি জাতি অর্থাৎ এসসি, তপশিলি উপজাতি অর্থাৎ এসটি এবং অন্যান্য অনগ্রসর জাতি যেটাকে ওবিসি বলছে, এই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু এই OASIS স্কলারশিপ। তবে জেনারেল ক্যাটাগরি ছাত্রছাত্রীরা এখানে আবেদন করতে পারবে না। অপরদিকে যেসব মুসলিম সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা রয়েছে তারা ওবিসি এ হওয়া সত্ত্বেও যদি তারা ঐক্যশ্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপে স্কলারশিপ পায় তারা কিন্তু OASIS স্কলারশিপে আবেদন করতে পারবে না। তো একটা মানে OASIS পেলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবে না, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পেলে কিন্তু OASIS পাবে না। ভুল করে যারা দুটো স্কলারশিপই আবেদন করে ফেলেছো তাদের ক্ষেত্রে বলে রাখি যে কোনো একটা স্কলারশিপ কিন্তু বাতিল হবে। এবং যারা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি, আবেদন করোনি, আমি তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, দুটো স্কলারশিপে একদম কিন্তু ভুলেও আবেদন করবে না। যেই স্কলারশিপের জন্য তুমি বিবেচিত, যে স্কলারশিপের জন্য তুমি যোগ্য, সেই স্কলারশিপেই কিন্তু আবেদন করবে। অর্থাৎ একটা স্টুডেন্ট শুধুমাত্র একটা স্কলারশিপে আবেদন করতে পারবে।
দুটো স্কলারশিপে আবেদন করতে গিয়ে আধার কার্ড নিয়ে যে লিঙ্ক করতে থাকতে হয় বা লিঙ্ক থাকতে হয়, তাই কোনো স্টুডেন্ট যদি একাধিক স্কলারশিপে আবেদন করে ফেলে তবে আবেদন বাতিল হতে পারে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখবে। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, যেখানে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর সম্পর্কে আলোচনা করলাম। একজন স্টুডেন্ট, সেটা ছাত্র কিংবা ছাত্রী, সে একই সঙ্গে স্বামী বিবেকানন্দ এবং ওয়েসিস স্কলারশিপে আবেদন করতে পারবে কিনা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এরকমই স্কলারশিপ সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য নিও। সো আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।